আসসালামু আলাইকুম। সকাল থেকে আজকের ব্লগটা শুরু করেছি। সকাল সকাল চলে আসলাম খোলাজা পিঠা নিয়ে। আর খোলাজা পিঠা সবার খুব পছন্দ। আর পিঠাগুলো আজকে একটু অন্যরকম হয়েছিল, অতটা সুন্দর হয়নি, তবে খেতে দারুণ ছিল। আর সেই সাথে গরুর মাংস রান্না করেছিলাম গতকাল, সেটা দিয়ে খোলাজা পিঠা দিয়ে আজকের সকালের নাস্তাটা আমরা করেছিলাম। আর অন্যদিকে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আর দুপুরে রান্না করব মৃগেল মাছ, কয়েক টুকরো মাছ বের করে নিয়েছি। মাছগুলো সুন্দর করে ধোয়া ছিল, আবার সুন্দর করে আমি ধুয়ে নেব। আর মাছ যদি সুন্দর করে ধোয়া না হয় তাহলে একদমই ভালো লাগে না। আমি মাছগুলো একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো সুন্দর করে আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। আর একটু মেখে পাঁচটা মিনিট রেখে দিব। রেখে দিলে একটু মাছে মাছটা ভাজতে সুন্দর হবে। তারপর তো আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। আর বেশিরভাগ হচ্ছে আমার সরিষার তেল দিয়ে রান্না করা হয়। তেলটা একটু ভালোভাবে গরম হলে তখন আমি মাছগুলো এক এক করে ভেজে নিব। আর মাছ ভাজার সময় এমন একটা অবস্থা হয়, তেল এত খারাপভাবে ছিটে যে মোবাইলের বারোটা বাজে যায়। মোবাইল যখন একটু কাছাকাছি দিয়ে ভিডিও করতে যায় তখন মাছ ভাজতে গেলে তেলের ছিটকানিতে মোবাইলের এপিঠ ওপিঠের খুবই খারাপ অবস্থা হয়ে যায়। আর চুলার আশপাশে তো তেল ছিটে আরও খারাপ অবস্থা। তো কিছুক্ষণ পর পর আমি চুলাটা না মুছলে আমার একদমই ভালো লাগে না। তো কিছুক্ষণ পর পর আমি চুলার আশপাশ মুছে দিই। তেলটা মুছে না দিলে একদম চুলা দেখতেও অনেক খারাপ লাগে আর আমার ভিডিও করতে আনিজি লাগে। তারপর তো আমি একটু পটল ভাজি করে নেব। আর পটল ভাজি খেতে আমার খুব ভালো লাগে। পটল রান্না করা থেকে যদি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পটল ভাজি করা হয় তাহলে খেতে অসাধারণ লাগে। আর পটল ভাজি খেতে কার কার পছন্দ কমেন্ট করতে ভুলবেন না। আর এটা আমার নতুন পেজ, আর এই পেজের আমার যারা অ্যাক্টিভ ফলোয়ার বন্ধুরা আছেন তারা আমার ভিডিওতে যারা কন্টিনিউ দেখেন তাদের জন্য শুভকামনাও দেওয়া রইল। তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর মাঝ থেকে। আর তারপর আমি পটলগুলো ভেজে একটু তুলে নিয়েছি। আর অন্যদিকে পেঁয়াজ কাঁচামরিচ একটু সুন্দর করে ভেজে নিয়ে তারপর পটল পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে সুন্দর করে মিশিয়ে আমি নামিয়ে নেব। আর এই খাবারটা আমার কাছে না দারুণ মজার লাগে। পটল ভাজি হলে আমার আর অন্য কোনো তরকারি লাগে না। পটল ভাজি করা শেষ। আর অন্যদিকে আমি মাছগুলো যে আগে থেকে ভাজি করে রেখেছিলাম সে মাছ আমি ভুনা করে নেব। তার জন্য পেঁয়াজ একটু বেশি করে দিয়ে আমি মশলা বেটে নিয়েছি, রসুন বাটা, জিরা বাটা এগুলো বেটে আগে থেকে রেখে দিয়েছি। তারপর পেঁয়াজের একটু পানি দিয়ে একটু গ্রেভি আকার করে নেব। এখানে লবণ দিয়েছি, তারপর হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়াও দিয়ে দেবো আমি, যেটা অফ ক্যামেরায় দিয়েছি। তারপর আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আর ঝাল অতটা বেশি দেইনি, একটু বেশি করে মরিচ দিলে কালারটা দারুণ আসতো। যাই হোক, সব মাছগুলো একসাথে এক এক করে দিয়েছি। আর দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে নেব ঢেকে দিয়ে। তারপর হালকা একটু শুকিয়ে আসলে সে পর্যায়ে আমি নামিয়ে নেব। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওতে যারা পুরো ভিডিও জুড়ে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিওর রান্নাগুলো আমার কমপ্লিট। আর ভিডিওটি এখানেই আমি শেষ করে নিব, ভিডিওটা বেশি বড় করব না। তারপর এই ভিডিওর মাঝখান থেকে আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আবারও চলে আসবো অন্য ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।